একুশে মে বিশ্ব meditation দিবসটি আধ্যাত্মিক নগরী সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে শত শত মানুষের প্রাণবন্ত উপস্থিতির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করা হয়। উক্ত অনুষ্ঠানে সিলেটের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন শ্রেণী পেশার লোক এসে জড়ো হন। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কোয়ান্টাম ফাউন্ডেশন দেশব্যাপী চতুর্থবারের মতন দিবসটি উদযাপন করে। দিবস পালনের আয়োজক কোয়ান্টাম ফাউন্ডেশনের উদ্যোগে ভোর ছয়টায় প্রাণায়াম এবং প্রত্যয়নের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর নীরব ধ্যানে লীন হন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। meditation উদযাপন অনুষ্ঠানে কোয়ান্টাম মেথডের প্রবর্তক শহীদ আল বুখারী মহাজাতক অডিও বাণীতে বলেন, ভ্রান্ত জীবন আচারে সৃষ্ট ভিন্ন রোগ থেকে মুক্তি এবং টোটাল ফিটনেসের জন্য প্রয়োজন meditation ও সুস্থ জীবনাচার। দিবসের এই শুভক্ষণে তিনি সবাইকে সমাজ ও দেশের জন্য মহৎ ভাবনার আহ্বান জানান।
জোরে বলুন, বেশ ভালো লাগছে, বেশ বেশ ভালো লাগছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন কোয়ান্টাম ফাউন্ডেশন সিলেট সেন্টারের সম্মানিত ইনচার্জ আহমদ শরীফ। তিনি বলেন, একজন মানুষকে সুস্থ থাকতে হলে মেডিটেশনের গুরুত্ব অপরিসীম।
আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপরে শান্তি বর্ষিত হোক। আপনারা জানেন আজকে বিশ্ব meditation দিবস। meditation বর্তমান জীবনের জন্য চমৎকার একটি অনুষঙ্গ, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। এবং আমরা জানি যে আমাদের মানব জীবনের জন্য চারটা ফিটনেস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে শারীরিক, আরেকটা হচ্ছে মানসিক, সামাজিক এবং আত্মিক। এই চারটা বিষয় যখন সংযুক্ত হয় তখন একজন মানুষ সুস্বাস্থ্যে অবস্থান করতে পারেন এবং meditation চর্চার মধ্য দিয়ে একজন মানুষ আসলে সেই চারটি ফিটনেস অর্জনের পথেই অগ্রসর হন। এই meditation দিবসের মধ্য দিয়ে সারা দেশবাসী সহ বিশ্ববাসী যেন সুস্বাস্থ্যের পথে, শান্তির পথে অগ্রসর হতে পারে, এই জন্যই এই meditation দিবসের আয়োজন। এই meditation দিবসের প্রত্যাশা হচ্ছে বাংলার সকল মানুষ সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক, সুন্দর থাকুক। ধন্যবাদ সবাই।
এ সময় উপস্থিত ছিলেন কোয়ান্টাম ফাউন্ডেশন সিলেট সেন্টারের সম্মানিত মোমেন্টিয়ার জনাব সীতাবাদী মহোদয়। তিনি বলেন, একজন মানুষকে টোটাল ফিটনেস রাখতে হলে মেডিটেশনের গুরুত্ব অপরিসীম।
আসসালামু আলাইকুম, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আসলে মেডিটেশনের যে আমরা টোটাল ফিটনেস থাকতে হলে মেডিটেশনের দরকার আছে এবং আজকে বাংলাদেশের যতগুলো জায়গা আছে, সিলেট সহ যত জেলা আছে, উপজেলা আছে, সবগুলো শাখায় সেন্টারে meditation হচ্ছে এবং একই সাথে America, England, Canada, Australia, সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রায় আঠারোটি দেশে আমাদের মেডিটেশন হচ্ছে। মেডিটেশন আজকে হয়ে গেল এবং এই মেডিটেশনটি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। আমরা আশা করছি টোটাল ফিট থাকার জন্যে এটার কোনো বিকল্প নাই। ধন্যবাদ।
এই কোয়ান্টাম ফাউন্ডেশন বিশ্ব মেডিটেশন দিবস পালন করার জন্য আমি আজকে আমার শ্রদ্ধেয় গুরুজিকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি সিলেটের কর্মকর্তা যারা এই আয়োজনকে আজকে আমরা সিলেটে পালন করেছেন। আরও ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার তপু ভাই তপু ভাই সহযোগিতায় আমি যেন এই বিশ্ব মেডিটেশন দিবসে অংশগ্রহণ করতে পেরেছি বলে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ তপু ভাই। সালাম আলাইকুম।
তবে খুবই ভালো লেগেছে, অত্যন্ত সুন্দর লেগেছে। এই মাত্র একটু আগে বলেছিলাম যে শহীদ মিনার অন্তত অন্যান্য প্রোগ্রাম হলে অনেক মানে হাই হুল্লার চিল্লা চিল্লি হয়, কিন্তু কোয়ান্টাম ফাউন্ডেশনের প্রোগ্রামে মানে কত নিরিবিলি, এত মানুষ, তারপরেও কত সুন্দর পরিবেশ, এটাই ভালো লাগে।
আপনি কি কোয়ান্টামের সাথে সম্পৃক্ত আছেন আগ থেকে?
জি, আমি টু থাউজেন্ড সিক্স থেকে আমি কোয়ান্টামের সাথে, টু থাউজেন্ড সিক্স থেকে।
টু থাউজেন্ড সিক্স থেকে। আচ্ছা, আপনি কোন শাখা বা সেলে গিয়ে মেডিটেশন?
দক্ষিণ সুরমা শাখা। জি, দক্ষিণ সুরমা সেলের।
আচ্ছা, আজকের এই যে একুশে মে মেডিটেশন দিবসের যে প্রতিপাদ্য বিষয়টি, ভালো মানুষ ভালো দেশ স্বর্গভূমি বাংলাদেশ, এই ব্যাপারে যদি একটু বলতেন।
জি, জি, এটা অত্যন্ত সুন্দর একটা উদ্যোগ। আর ইনশাল্লাহ এই কোয়ান্টামের মাধ্যমে এটা সারা বাংলাদেশে তথা পৃথিবীতে ছড়িয়ে যাবে এই এই বাণী বাণীগুলা, এটাই আশা করি।
এটার মাধ্যমে।
আসসালামু আলাইকুম। আমরা কোয়ান্টাম মেডিটেশন এইবার নিয়ে তিন নম্বর বার বিশ্ব মেডিটেশন দিবস পালিত হলো সিলেটে, আমরা শহীদ মিনারে পালন করলাম। তো আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমরা এই বাংলাদেশে আগামী যে ভবিষ্যৎ দেখতেছি, ভালো মানুষ ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। তো এটা নিয়ে আমরা মনসুবি দেখি, আমাদের মনসুবি যাতে বাস্তবায়িত হয়, আল্লাহ যাতে কবুল করে, তার জন্য সবার কাছে প্রার্থনা আছে।
বিশ্ব মেডিটেশন দিবস অত্যন্ত চমৎকার হয়েছে এবং আমি আজকেই প্রথম আজকে এখান থেকে বোঝা যাচ্ছে যে বিগত যে আরো তিনটা মেডিটেশন দিবস পালন হয়েছে অত্যন্ত চমৎকার হয়েছে এবং বিশেষ করে আজকের যে ভাবনাটা, ভালো ভাববো, ভালো বলবো, ভালো করব, ভালো থাকবো, এই প্রত্যয়টা দেশের জন্য এবং আমরা যারা উপস্থিত ছিলাম প্রত্যেকে যে লালন করেছি এবং পালন।
আলহামদুলিল্লাহ, আমরা বিশ্ব মেডিটেশন দিবসে উপস্থিত হয়ে আমাদের খুব ভালো লাগতেছে। আমরা আজকের এখানে যে অটো সাজেশন পেলাম, আমরা ভালো বাবা, ভালো বলা, ভালো করা, ভালো থাকা, আমরা এটা আশা করি এদেশের প্রতিটি লোক ভালো ভাবুক, ভালো থাকুক, ভালো করুক, এটা আমরা প্রত্যাশা করি। এবং সবাই এখানে এসেছে, সবাইকে ধন্যবাদ।